এবার ভারতের আলোচিত সমালোচিত টিভি চ্যানেল রিপাবলিক বাংলাকে এক হাতে নিল আন্দোলনরত নেপালের তরুণরা। যে ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, নেপালের সংবাদ সংগ্রহে গিয়েছিলেন অর্ণব গোস্বামী ও ময়ূখ রঞ্জনের পরিচালিত চ্যানেল রিপাবলিক বাংলা টিভির এক সাংবাদিক। দেশটির গণ অভ্যুত্থান নিয়ে এক নেতিবাচক প্রশ্ন ও মন্তব্য করায় ক্ষোভে তার উপর চড়াও হয় নেপালের এক তরুণ। ভিডিওতে দেখা গেছে, লাল শার্ট পরা ওই সাংবাদিকের গায়ে হাত দিচ্ছে এক আন্দোলনকারী। এ সময় তার গলায় থাকা আইডি কার্ডটিও ছিঁড়ে ফেলে দেওয়া হয়। ভিডিওটি ছড়িয়ে পড়লে কমেন্টে অনেকেই লিখেছেন, সাহসী দেশপ্রেমিক যোদ্ধাকে লাল সালাম, আমরা যা পারি নাই তা উনি করেছেন। একজন লিখেছেন, এই ব্যক্তিকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই ব্যক্তি রিপাবলিক বাংলার সাংবাদিককে যথাযথ জবাবটি দিয়েছেন। নেপালে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো গদি মিডিয়া হিসেবে পরিচিত। রিপাবলিক বাংলা টিভির এমডি ও এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে আজগুবি সাংবাদিকতার জন্য গুজবের কারখানা হিসেবে ডাকা হয়। আর অন্যদিকে রিপাবলিক টিভির পশ্চিমবঙ্গের চিফ এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ তার বিচিত্র ধরনের সাংবাদিকতার জন্য বাংলাদেশে মলম বিক্রেতা নামে পরিচিত। কথিত আছে, কোনো দেশের জনগণ যদি ভারতের বিপক্ষে অবস্থান নেয়, তখনই রিপাবলিক বাংলা সাংবাদিকতার কোনো রুলস ফলো না করেই উল্টোপাল্টা সংবাদ প্রচার করতে থাকে। এর মধ্যে এগিয়ে আছেন রিপাবলিক বাংলার পশ্চিমবঙ্গের চিফ এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর যিনি প্রতিনিয়ত মনগড়া সংবাদ প্রচার করে যাচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে।